রমজান শুধু রোজা রাখার মাস নয়, গোনাহ থেকে বাঁচার মাসও। কিন্তু কিভাবে? আসুন জানি গোনাহ মুক্ত থাকার পাঁচটি সহজ উপায়। এক, চোখের হিফাজত করুন। হারাম কিছু দেখা রোজার বরকত নষ্ট করে। আল্লাহ বলেন, মুমিনদের বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে। দুই, জিহ্বার নিয়ন্ত্রণ। গীবত, মিথ্যা কথা, ঝগড়া এসব রোজাকে দুর্বল করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মিথ্যা ত্যাগ না করে তার না খেয়ে থাকা আল্লাহর দরকার নেই। তিন, হারাম থেকে দূরে থাকুন। মিথ্যা, সুদ, প্রতারণা এসব থেকে বাঁচুন। আল্লাহ বলেন, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। চার, বেশি বেশি কুরআন পড়ুন। রমজান কুরআনের মাস। আল্লাহ বলেন, রমজান মাসই হলো সেই মাস যাতে কুরআন নাজিল হয়েছে। পাঁচ, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো জান্নাতের চাবি। রমজান আমাদের জন্য সুবর্ণ সুযোগ। আসুন গোনাহ থেকে বাঁচি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ আমাদের গুনাহ মাফ করুন। আমিন।